লাল বলের ক্রিকেট নিয়ে চূড়ান্ত ব্যর্থতা ছেড়ে আলোচনায় শতরানকারী রোহিত বিরাট নিয়ে জোর চর্চায় বিসিসিআইয়ের গোপন মিটিং। সেখানে ডাক পেয়েছেন কোচ গুরু গম্ভীর আর চিফ সিলেক্টর অজিত আগারকার। এ যেন ভারতীয় ক্রিকেটের উল্টো পুরাণ। অতীতে এমন কাণ্ড কবে হয়েছে তা মনে করা এক প্রকার দুঃসাধ্য। ক্রিকেট ফ্যান্সরা বলছে গভীর গম্ভীর ষড়যন্ত্র। তাদের দাবি, রো-কো জুটিকে ছাঁটাইয়ের ব্লুপ্রিন্টে জল ঢেলে দিয়েছে রাঁচির মাটিতে করা কোহলির বাহান্নতম সেঞ্চুরি। আর রোহিত অস্ট্রেলিয়া সিরিজের সেরা হয়ে জবাবটা ভালোই দিয়ে রেখেছিলেন আগেই। কিন্তু প্রশ্ন উঠছে, তারপরেও এই গোপন মিটিংয়ের আয়োজন কেন? আসলে গম্ভীরের কোচিং কেরিয়ার আর আগারকারের সিলেক্টর কেরিয়ার নিয়ে চুলচেরা বিশ্লেষণ হতে চলেছে এই গুরুত্বপূর্ণ গোপন মিটিংয়ে। না, আর কোনো সাফাই অভিযান নয়, আর কোনো মাস্টার স্ট্রোক নয়। গম্ভীর জামানার আগামী ভবিষ্যৎ সরাসরি সাদা কালোয় পরখ করে দেখার সিদ্ধান্ত নিয়েছেন বিসিসিআইয়ের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ। ব্যাস, তাহলে আর কি, বুঝেছেন নিশ্চিত, রো-কো জুটি নিয়ে গম্ভীর ফর্মুলা এখন গভীর সমস্যায়।